সেনাপ্রধানের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিলেন সমন্বয়করা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
এবার বাংলাদেশ বিষয়ে মুখ খুললেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গেও তার সম্পর্ক নিয়ে মন্তব্য করে সমাজ পাতায় হইচই ফেলে দিয়েছেন।
রাষ্ট্রপতির আদেশক্রমে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে 5টি ইন্টারেস্টিং তথ্য শেয়ার করব, যেটা জানলে আপনি অবশ্যই অবাক হবেন।
ছাত্র সমন্বয়কদের দাবির ভিত্তিতে সরকার কি কোনো ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছে? প্রশ্ন ওঠে না। সরকার কোনো ঘোষণাপত্র উপস্থাপন করবে না।
আগস্টে পালাবদলের সময় দিল্লি ও ঢাকার সেনা নেতৃত্বের যোগাযোগ ছিল।
যে জুলাই ঘোষণা নিয়ে কি ছাত্ররা পিছু হটলো, সরকার পিছু হটলো? এই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, কারণ সমন্বয়কদের ঘোষণাপত্রে সেনাপ্রধানকে নিয়ে কঠিন একটা চাঞ্চল্যকর তথ্য রয়েছেন। এই সেনাপ্রধানকে নিয়ে যে তথ্যটি রয়েছেন ঘোষণাপত্রে, সমন্বয়করা যদি এই ঘোষণাপত্র প্রকাশ করে কঠিনভাবে ফেঁসে যেতে পারেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি দেখলে, ভিডিওর ইনফরমেশনগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিবিসি বাংলা একটা গুরুত্বপূর্ণ রিপোর্ট করেছে বা শিরোনাম করেছে, আগস্টে পালাবদলের সময় দিল্লি ও ঢাকার সেনা নেতৃত্বের যোগাযোগ ছিল। দর্শক, আপনারা জানেন যে ওই সময় কার্যত 5ই আগস্ট এবং তারপর কয়েকদিন পুরোপুরি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে ছিল দেশ। যদিও সেটা প্রকাশ্যে ছিল না, কিন্তু সবাই জানে যে যে পরিমাণ একটি পরিস্থিতি, অরাজক পরিস্থিতি ছিল এবং আওয়ামী লীগের নেতারা দলে দলে যেভাবে পালাচ্ছিল, তাদের জীবনের নিরাপত্তা এবং যাতে ব্যাপক আরো বিশৃঙ্খলা না হয়, অর্থাৎ জীবন ক্ষয় যাতে না হয়, সে ব্যাপারে সেনাবাহিনী তৎপর ছিল। এবং শেখ হাসিনার যে ভারতে পালিয়ে গেল, সে পালানোর ব্যাপারেও কিন্তু ভারতীয় সেনাবাহিনী এবং বাংলাদেশের সেনাবাহিনী তারা সমন্বয় করেছে, যোগাযোগ করেছে, তেমনটাই এই রিপোর্টে উঠে এসেছে। বাংলাদেশে যখন আগস্ট মাসে ক্ষমতার পালাবদল হয়, তখন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশে তার কাউন্টার পার্ট জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিলেন বলে জানিয়েছেন। শেখ হাসিনার দেশত্যাগের প্রক্রিয়াটি যে দুই বাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সমন্বয় করেই সম্পন্ন হয়েছে, তার কথাতে সেই ইঙ্গিত ছিল। সোমবার দিল্লিতে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল দ্বিবেদী সাংবাদিকদের কাছে এক প্রশ্নের জবাবে ওই মন্তব্য করেন। বাংলাদেশ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বস্তুত সে দেশে যখন পালাবদল ঘটল তখন আমি সে দেশের সেনাপ্রধানের সঙ্গে সবসময় যোগাযোগ রেখে চলছিলাম। এরপর গত 20শে নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। প্রসঙ্গত, 5ই আগস্ট বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে অপসারিত হয়ে দেশ ত্যাগ করেন এবং বাংলাদেশের একটি মিলিটারি এয়ারক্রাফটে করে দিল্লির কাছে হিন্ডন এয়ারবেসে এসে অবতরণ করেন। এই প্রক্রিয়াগুলি দুই সেনাবাহিনীর মধ্যে সমন্বয় ছাড়া, যোগাযোগ ছাড়া কোনোভাবেই সম্ভব না।
তখন থেকে আজ 5 মাসের উপর ধরে তিনি ভারতের মাটিতে অবস্থান করছেন। যদিও তিনি সঠিক কোন স্ট্যাটাসে আছেন তা ভারত সরকার আনুষ্ঠানিকভাবে এখনো স্পষ্ট করেনি। রাজনৈতিক আশ্রয় নাকি অতিথি হিসেবে কোন স্ট্যাটাসে আছে এটা প্রকাশ করছে না ভারত। শেখ হাসিনা ভারতে এসে নামার ঠিক পরদিনই 6 আগস্ট ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানিয়েছিলেন যে শেখ হাসিনাকে বহনকারী বিমানটি যাতে ভারতে এসে নামতে পারে সেজন্য সে দেশের সেনাবাহিনীর তরফে ভারতের কাছে ফ্লাইট ক্লিয়ারেন্স বা আগাম অনুমতি চাওয়া হয়েছিল। আজ ভারতের সেনা প্রধানও কার্যত এটাই নিশ্চিত করলেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার এই প্রক্রিয়াটি দুই দেশের সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বের মধ্যে সমন্বয় রেখেই সমন্বয় হয়েছিল। বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ওই পদে এসেছিলেন 2024 সালের 23শে জুন, অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক 1.5 মাস আগে। যাই হোক, এখন প্রসঙ্গ হলো শুধু শেখ হাসিনা না, আরও প্রায় 623 জন না 27 জন সেনাবাহিনী বলেছে যে তারাও সেনা নিবাসে ছিল নিরাপত্তার জন্য এবং পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কোথায় ছেড়ে দেওয়া হয়েছে, কোথায় তারা গেলেন, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। বলা হচ্ছে যে তাদেরকে নিরাপদে ভারতে পাঠানো হয়েছে এবং এই কারণে যে পরিমাণ গ্রেপ্তার হওয়ার কথা ছিল, আকস্মিকভাবে শেখ হাসিনা চলে যাওয়ার কারণে প্রচুর নেতা কর্মী শীর্ষ পর্যায়ের তাদের আটক হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে কার্যত 5-7 জন ছাড়া বাকি কেউ আটক হননি। এটা নিয়ে একটা ক্ষোভ আছে। ধারণা করা হচ্ছে যে সেনা নিবাসে যে তারা ছিলেন সেখানে কোনো একটা মধ্যস্থতায় তাদেরকে হয়তো পার করে দেওয়া হয়েছে। এই বিষয়টি এখনো চাপা আছে এবং বিতর্ক আছে রাজনৈতিক দলগুলোর ভিতর, রাজনৈতিক অঙ্গনে এগুলো নিয়ে মাঝে মধ্যেই কিন্তু কথাবার্তা হচ্ছে। এখন বোঝা যাচ্ছে যে অন্তত শেখ হাসিনার বিষয়টি পরিষ্কার, দুই সেনাবাহিনীর মধ্যে যোগাযোগের মধ্য দিয়েই শেখ হাসিনা ভারতে অবস্থান করেন বা ভারতে চলে যেতে সমর্থ হয়।
আসসালামু আলাইকুম। 15 জানুয়ারি তো চলে এলো। ছাত্র সমন্বয়কদের দাবির ভিত্তিতে সরকার কি কোনো ঘোষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছে? প্রশ্ন ওঠে না। সরকার কোনো ঘোষণাপত্র উপস্থাপন করবে না। তাহলে কি হতে যাচ্ছে? নতুন করে কোনো জটিলতা সৃষ্টি হতে যাচ্ছে? সরকার এবং ছাত্র সমন্বয়কদের মধ্যে মুখোমুখি কোনো অবস্থানের ঘটনা ঘটতে যাচ্ছে? দেশি বিদেশি কোনো ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে ভয়ঙ্কর কিছু ঘটে যাচ্ছে? হিসাবগুলো খুবই ক্লিয়ার এবং আমার হিসাবটা আমি বলছি কি হতে যাচ্ছে তার আগে ছোট করে একটু আপনাদের মনে করিয়ে দিই। এই ঘোষণাপত্রকে নিয়ে গত কয়েকদিনে যা কিছু ঘটে গেল। 31শে ডিসেম্বর ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা তাদের যে সিস্টার সংগঠন জাতীয় নাগরিক কমিটি, তারা শহীদ মিনারে 72-এর সংবিধানকে মুজিববাদী সংবিধান আখ্যা দিয়ে কবর রচনা করতে চেয়েছিল, ছুঁড়ে ফেলতে চেয়েছিল। নতুন ঘোষণাপত্র উপস্থাপনের মাধ্যমে তারা ভয়ঙ্কর এক বাংলাদেশের চিত্র আমাদের সামনে তুলে ধরতে চেয়েছিল। সেটি তো হয়নি। বিএনপির চাপে সরকার তাদেরকে বোঝাতে বাধ্য হয়েছিল যে না, ঘোষণাপত্র যদি দেই হয় তাহলে সরকার দেবে, যদিও সেটিও অসম্ভব। এবং শুরু থেকে বলা হলো যে ছাত্র সমন্বয়কদের এই কর্মসূচির সঙ্গে ঘোষণাপত্র উপস্থাপনের যে বিষয়টি ঘটে যাচ্ছে তার সঙ্গে সরকারের কোনো ধরনের সম্পর্ক নেই। কিন্তু আমরা জানি, আমরা দেখেছি 31শে ডিসেম্বর শহীদ মিনার থেকে ছাত্রদের বা ছাত্র সমন্বয়কদের যে সমাবেশের বক্তব্যগুলো সেগুলো রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমে সরাসরি সম্প্রচারের উদ্যোগ নেওয়া হয়েছিল। বেতারে এ ধরনের নির্দেশ দেওয়া হয়েছিল সব আঞ্চলিক কার্যালয়গুলোতে। সেই নোটিশের কথা আমি জানিয়েছিলাম। সরকার একটু লুকোচুরি খেলছিল, যদিও পরবর্তীতে এসে সরকারের চাপে বা সরকার তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিল বিধায় ঘোষণা দেওয়া হয়েছিল যে আলটিমেটাম দেওয়া হয়েছিল 15ই জানুয়ারির মধ্যে নতুন ঘোষণাপত্র দিতে হবে সরকারের পক্ষ থেকে। তারা টাইম বেঁধে দিয়েছিল, 15 দিন শেষ প্রায়। তাহলে এখন কি হবে? যেটি হতে যাচ্ছে, ছাত্র প্রতিনিধিদের মধ্য থেকে যে অন্যতম উপদেষ্টা সরকারের মাহফুজ আলম, তিনি বলেছেন যে আগামী বৃহস্পতিবার সব দলের নেতাদের সঙ্গে আলোচনায় বসবে, সরকারের পক্ষ থেকে বসা হবে এবং ঘোষণাপত্র নিয়ে আলোচনা হবে। এটা তারা বলছে, কিন্তু হবে না। বিএনপি পক্ষ থেকে মঙ্গলবার একটি সংবাদ সম্মেলনে বিএনপি পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের প্রশ্ন জবাবে জানালেন যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম সাহেব তাকে ফোন দিয়েছিলেন এবং তারা তার কাছে একটি খসড়া পাঠিয়েছে ঘোষণাপত্রের এবং অনুরোধ করা হয়েছে যে এ বিষয়ে বিএনপির মতামত দেওয়ার জন্য। মির্জা ফখরুল বলছেন, আমরা এই বিষয়ে আলোচনা করেছি, আমরা আরও আলোচনা করব, আমাদের অন্যান্য দল আছে তাদের সাথে আলোচনা করতে হবে, শুধু তাই নয় সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করতে হবে, কারণ এই ঘোষণাপত্রের মধ্যে সংবিধানের ব্যাপারে অনেক কথা রয়েছে যেটি আমাদের দেখতে হয় এবং এটি অনেক বেশি সংবেদনশীল এবং এতটাই এতটাই গুরুত্বপূর্ণ যে একদিনের নোটিশে এ বিষয়ে মতামত দেওয়া সম্ভব নয়। এই জায়গা থেকে বলছি, ঘোষণাপত্র আসবে না, নিশ্চিত, আমি নিশ্চিত করে বলছি, অনেক হিসাব নিকাশ থেকে বলছি, সমীকরণ থেকে বলছি, বিশ্বাস থেকে বলছি। এবং বিএনপি যেটি বলছে যে প্রোক্লেমেশন নয়, একটা ডিক্লিয়ারেশন হতে পারে, এবং সেই ডিক্লিয়ারেশনে ঘোষণাপত্র নয়, সেই ঘোষণাতে শুধু 36 দিনের যে গণ অভ্যুত্থানের আন্দোলন সেই বিষয়েই সেখানে স্বীকৃতি দেওয়া হবে না। স্বীকৃতি দিতে হলে 16 বছরের আন্দোলন সংগ্রামে যে রাজনৈতিক দলগুলোর অনেক ধরনের ত্যাগ রয়েছে সেগুলো লিপিবদ্ধ থাকতে হবে। এবং ছাত্ররা যে বিপ্লব বলছে গণ অভ্যুত্থানকে, এটি কোনোভাবেই এই ঘোষণায় আসবে না। তখন বিপ্লব যদি হয় তাহলে তো বিপ্লবী সরকার গঠন হওয়ার কথা এবং সেখানে প্রোক্লেমেশন আসার কথা। আর প্রোক্লেমেশন এলে নিশ্চয়ই সংবিধান বাতিল হয়ে যাবে, সংবিধান স্থগিত হয়ে যাবে। তখন সামরিক ফরমান বা সামরিক প্রশাসক কিংবা রাষ্ট্রপতির মাধ্যমে সংবিধানের যে কোনো ধারা সংযোজন, বিয়োজন, পরিমার্জন, সংযোজন, নানান কিছু হতে পারে, পরিবর্তন হতে পারে এবং এক অর্থে সংবিধান আর কার্যকর থাকে না। যদি তাই হয়, দেশের নতুন একটা সাংবিধানিক নয়, ভয়ঙ্কর সাংবিধানিক সংকট তৈরি হবে এই সরকারের স্বীকৃতি নিয়ে। তখন নতুন এক জটিলতা, সেই জায়গা থেকে বলছি। এবং কোনো কর্মসূচির সঙ্গে, কোনো দাবির সঙ্গে জনসম্পৃক্ততা না রইলে, গণমানুষের আকাঙ্ক্ষা না থাকলে সেগুলো বাস্তবায়ন হয় না। এগুলো ইতিহাস বলে। সাময়িকভাবে উত্তেজনা, অস্থিরতা সৃষ্টি করা যেতে পারে, কিন্তু দিন শেষে লাভে লাভ কিছুই হয় না। এখন দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হচ্ছিল, ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে বলা হয়েছিল দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা যে ঘোষণাপত্র উপস্থাপন করতে চেয়েছিল সেটি করতে দেওয়া হয়নি। দেশি বিদেশি ষড়যন্ত্রটা কি? অবশ্যই আমিও মনে করি দেশি বিদেশি ষড়যন্ত্র রয়েছে, কিন্তু সেই দেশি বিদেশি ষড়যন্ত্রটা কোন দিক থেকে স্পষ্টত বলতে চাই, ছাত্র সমন্বয়কদের ঘিরেই দেশি বিদেশি ষড়যন্ত্র। ছাত্র সমন্বয়করা বুঝে অথবা না বুঝে তারা এই ধরনের ভয়ঙ্কর সবকিছু নিয়ে খেলছে। আবেগ এত ঠুনকো নয়, বাস্তবতা এতটা হালকা কিছু নয়। একাত্তরের শহীদদেরকে অপমান করা হবে, একাত্তরের শহীদদের রক্তের মাধ্যমে যে ৭২ সংবিধানের সৃষ্টি সেগুলো ছুঁড়ে ফেলা হবে, বড় বড় বক্তব্য দিয়ে কড়া কড়া ভাষায় কথা বলে অস্থিরতা তৈরি করা যায়, কিন্তু এর মধ্য দিয়ে যে আগুন জ্বলবে সেই আগুন নেভানো সম্ভব হবে না। সেই জায়গা থেকে আমি স্পষ্ট করে বলছি, যা কিছুই ঘটুক এটি সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। এবং ছাত্রদেরকে নিয়ে তাদেরকে হয় ব্যবহার করা হচ্ছে, অথবা এই ছাত্র সমন্বয়করা ব্যবহৃত হচ্ছে, অথবা তারা জেনে শুনেই আগাচ্ছে। যেটি হোক না কেন, যেভাবেই হোক না কেন, তাদের এই টার্গেট সফল হচ্ছে না। এটি আপনারা যে কেউ লিখে রাখতে পারেন, আমি চ্যালেঞ্জ ছুড়।
যে জুলাই ঘোষণা নিয়ে কি ছাত্ররা পিছু হটলো, সরকার পিছু হটলো, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এই যে বর্তমান সরকারটি, এই সরকারের প্রায় 5 মাস যখন যে পর্যায়ে হলো, তখন ছাত্র সমন্বয়করা একটা ধোয়া তুলল হঠাৎ করে আকস্মিক 3 দিনের নোটিশে যে তারা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেটি ছিল গত 31 ডিসেম্বর। তার 3 দিন আগে থেকে এটির একটি ক্যাম্পেইন ছিল, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করবে তারা, এমন ঘোষণা দিয়েছিল। এবং সেই ঘোষণা দেবার পরে 31 তারিখ যখন, 31 ডিসেম্বর, 31 ডিসেম্বর যখন তাদের আয়োজন চলছিল, ঠিক তার আগের দিন সরকার পক্ষ থেকে সন্ধেবেলা একটা জরুরি প্রেস ব্রিফিং করে বলা হলো যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা দেবে সরকার, বিভিন্ন পক্ষের সাথে আলাপ আলোচনা করে এটির ঘোষণা দেবে। এবং ছাত্র সমন্বয়করা সেটি মেনে নিল এবং মেনে নিয়ে তারা একটি আলটিমেটাম দিল। পরের দিন 31 ডিসেম্বর তাদের একটি আয়োজন ছিল, সেই আয়োজনে তারা ঘোষণা দিল এবং দাবি জানালো সরকারের কাছে যে 15ই জানুয়ারির মধ্যে জুলাই ঘোষণাপত্র বা ঘোষণা দিতে হবে সরকারের পক্ষ থেকে। কিন্তু আজকে যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি 14ই জানুয়ারি, আগামীকালকে মধ্যে আলটিমেটামটি শেষ হবে ছাত্র সমন্বয়কদের। কিন্তু আজকে 14ই জানুয়ারি এসে কি অবস্থা, এটির এখন কোথায়, এটি কোথায় আছে, এর মানে কত দূরে আছে? আজকে যখন 14 জানুয়ারি আপনাদের সামনে কথা বলছি তখন এটি আসলে নেই, কোনো ঘোষণাপত্র তৈরি হয়নি, বা ঘোষণাপত্র যে 15 তারিখের যে আলটিমেটাম, সেই আলটিমেটামের মধ্যে যে হবে এটি কোনো লক্ষণ নেই, কোনো জায়গায় কোনো খোঁজ নেই। এটি হিম ঘরে চলে যাওয়ার মতো অবস্থা হয়েছে। জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে দৃশ্যমান কোনো উদ্যোগ আজকে 14 তারিখেও দেখা যাচ্ছে না। অন্যদিকে সরকারের একজন উপদেষ্টা জানিয়েছেন, সরকার জুলাই বিপ্লব ঘোষণা করবে না, তারা কেবল সহায়তা করবে। অর্থাৎ উল্টো সুর। 31 তারিখের আগের দিন 30 ডিসেম্বর প্রধান উপদেষ্টার প্রেস সচিব যখন বললেন যে সরকার এটি ঘোষণা দেবে, আজকে এসে জানা যাচ্ছে যে জুলাই বিপ্লব ঘোষণা সরকার করবে না, কেবল সহায়তা করবে। এই সহায়তা করবে যখন হচ্ছে, তখনই নতুন করে আলোচনা হচ্ছে যে সরকার আসলে কি করতে চাইছে। সরকার জুলাই বিপ্লব নিয়ে রাজনৈতিক দল ও অংশীজনের সাথে আলোচনার কথা বললেও এখনো পর্যন্ত কারো সাথে কোনো রকম আলোচনা হয়নি। অন্যদিকে জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে জনমত তৈরি করতে মাঠে আছে তাদেরকে দেখা যাচ্ছে, খুব স্বল্প পরিসরে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। আর বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে আপত্তি জানিয়ে রেখেছে। সব মিলিয়ে জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে অস্পষ্টতা কাটেনি। ছাত্র সমন্বয়কদের মাঠে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করছে, এটা সেটা করছে বিভিন্ন ঢাকার বাইরে, কিন্তু সেখানে গিয়েও নানা রকম বাধার সম্মুখীন হচ্ছে, মারধরের শিকার হচ্ছে, হামলার শিকার হচ্ছে, এমনকি নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও মুখোমুখি দাঁড়িয়ে যাচ্ছে। এই যখন অবস্থা, তখন এদের জুলাই ঘোষণাটি আসলে হিমঘরেই চলে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন যে শিক্ষার্থীদের দাবি ছিল 15 জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র তৈরি করা, তবে এই সময় কিছুটা বাড়ানো হতে পারে, সবার সঙ্গে আলোচনা করেই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রস্তুত করা হবে, সরকার কোনো ঘোষণাপত্র দেবে না। মাহফুজ আলমই এই কথাটি বলেছিলেন। এটি আসবে শিক্ষার্থীদের প্রস্তাবনা এবং সব রাজনৈতিক দল, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে। এজন্য শিক্ষার্থীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি বলেন, আগামী সপ্তাহ থেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় শুরু হবে। তিনি আরও বলেন, সরকার যখন অনুভব করল বিষয়টি শুধুমাত্র ছাত্রদের দিক থেকে গেলে সেটি বাংলাদেশের স্থিতিশীলতা ও ঐক্যের জন্য ক্ষতিকর হতে পারে, ফলে সরকার দায়িত্ব নিয়েছে সবার সঙ্গে আলোচনা করে একটি ঘোষণাপত্র তৈরি করা হবে। অন্যদিকে সরকারের সময় নেওয়ার বিষয়ে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সরকারকে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি শেষ করার আহ্বান জানায়। বাস্তবে যেটি দেখা যাচ্ছে যে জুলাই বিপ্লব নিয়ে সরকার আসলে কি করছে তা আমি খানিক আগেই বললাম যে স্পষ্ট নয়। বিষয়টি নিয়ে রাজনৈতিক দল সহ বিভিন্ন অংশীজনের সঙ্গে আলোচনা করার কথা বলা হলেও সেটি এখনো দৃশ্যমান নয়। কবে নাগাদ হবে তাও অজানা সবার কাছে। রাজনৈতিক দলগুলোকেও এ বিষয়ে কথা বলতে আমন্ত্রণ জানানো হয়নি, এমনকি সরকার কি করছে তাও প্রকাশ করা হচ্ছে না। গত পরশু এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা নিয়ে নতুন করে কিছু অ্যাড করার নেই। বৃহস্পতিবার উপদেষ্টা যা বলেছেন সেটিই সরকারের বক্তব্য। অর্থাৎ উপদেষ্টা মাহফুজ আলম যেটি বলেছিলেন যে এটি সরকার করবে না, সরকার যা সহযোগিতা করবে এবং এটি নিয়ে এখনো কাজ শুরু হয়নি, শীঘ্রই শুরু হবে এমনটা বলেছিলেন, সেটি পরশুদিন শফিকুল আলম বলেছেন।
অর্থাৎ আসলে জুলাই ঘোষণাপত্র, প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক, এগুলো থেকে এই ছাত্র সমন্বয়করা পিছু হটতেই বাধ্য হচ্ছে, সরকারও পিছু হটতে বাধ্য হচ্ছে। এই বাধ্য হবার নানা রকম কারণ হচ্ছে সরকারের কপালে চিন্তার ভাঁজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কপালেও চিন্তার ভাঁজ, সামনের দিনগুলোতে কি হচ্ছে। এই যে তাদের ঘোষণা ছিল যে ফেব্রুয়ারির মধ্যে একটা রাজনৈতিক দল আসবে, সেটিও কিন্তু নেই, সেটিও কিন্তু সাউন্ড নেই। তারা সারা দেশে ঘুরে টায়ার্ড হয়ে গেছে, ক্লান্ত হয়ে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য সেনাপ্রধানকে নিয়ে। দর্শক মণ্ডলী, সমন্বয়কদের এই 5ই আগস্টকে কেন্দ্র করে যে ঘোষণাপত্র আসার কথা, সরকার দেওয়ার কথা, সেটা কিন্তু বারবার বাধাগ্রস্ত হচ্ছে। অনেকে বলতেছে এই ঘোষণাপত্র নাকি সেনাপ্রধানকে নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে, গোপন কিছু রহস্য রয়েছে। দর্শক মণ্ডলী, এই ঘোষণাপত্র প্রকাশ করার পর সেনাপ্রধান কঠিনভাবে ফেঁসে যেতে পারে। যাক দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। এই সম্পর্কে ইতিমধ্যেই আপনারা বিস্তারিত কিছু প্রতিবেদন দেখে ফেলেছেন ঘোষণাপত্র সম্পর্কে এবং সেনাপ্রধানকে ইঙ্গিত করে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।